একসময় মোটা বলে কটাক্ষের শিকার, স্টুডিওতে ঢুকতে দিত বাধা। চোখে জল আসবে আপনার বিশ্বনাথের করুণ কাহিনী শুনে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শুধুমাত্র কমেডি চরিত্র নয়, গুরুগম্ভীর চরিত্রকেও কীভাবে অসাধারণভাবে পর্দায় ফুটিয়ে তুলতে হয় তা খুব ভালোভাবেই জানেন বিশ্বনাথ বসু। ছোট পর্দা হোক বা বড় পর্দা, সর্বত্র সমানভাবে সাবলীল তিনি। কিন্তু এই সাফল্য একদিনে আসেনি। এর পেছনে রয়েছে বহু লাঞ্ছনা, বঞ্চনা এবং কঠোর পরিশ্রমের ইতিহাস। আজ আপনাদের জানাবো বিশ্বনাথ বসুর জীবনের স্ট্রাগলের কাহিনী। বিশ্বনাথের জন্ম বসিরহাটে। মফস্বলের এই ছেলের স্বপ্ন ছিল বড় অভিনেতা হওয়ার। আইডল মানতেন মিথুন চক্রবর্তীকে। বিশ্বনাথ মনে করতেন সামান্য মধ্যবিত্ত ঘরের ছেলে হয়ে মুম্বাইতে যদি মিথুন প্রতিষ্ঠিত হতে পারেন তাহলে তিনি কেন পারবেন না। এই চিন্তাকেই বুকে নিয়ে তিনি তার সফর শুরু করেছিলেন। যদিও সেই যাত্রা খুব একটা সহজ ছিল না। তার শরীর নিয়ে অনেকে কটাক্ষ করেছিলেন। অনেকে বলেছিলেন ওর তো গাল অনেক বড় বড়, পেট এত বড়, ও আবার কিভাবে অভিনেতা হবে? কিন্তু বিশ্বনাথের সবসময় একটা বোধ কাজ করত। তিনি বলতেন প্র্যাকটিস আর পড়াশোনাই সাফল্যের মূল মন্ত্র। কিন্তু সেখানেও তার অনেক বাধা ছিল। স্টুডিও পাড়ায় তাকে ঢুকতে দেওয়া হতো না। তাকে ডেকে ডেকে অনেকে ভুলে যেত তার কথা। সকাল 7টায় পরিচালকদের বাড়িতে যেতেন, কিন্তু তাকে যে আসার কথা বলেছিল সেটা নাকি পরিচালকরা ভুলেই যেতেন। আবার অনেকবার স্টুডিওর বাইরে তিনি অপেক্ষা করে ফিরে এসেছেন। কিন্তু আজ তিনি ইন্ডাস্ট্রির একজন সফল অভিনেতা। এখন পরিচালকরা তাকে খোঁজে কাজের জন্য। তার পরিশ্রম আর অধ্যবসায় আজ তাকে এই জায়গায় নিয়ে এসেছে। তো বন্ধুরা, তোমাদের কার কার বিশ্বনাথের অভিনয় ভালো লাগে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।